বন্ধুরা, আজকে আমরা অন্য একটা গাছের সঙ্গে পরিচয় করে দেবো, এমন একটি গাছ যেটা ভীষণ ইউনিক, খুবই কম দেখা যায়, কিন্তু গাছটির গুরুত্ব ভীষণ। মানে আমরা সবাই এই গাছটি, সবাই না, কিছু মানুষ তো আমরা এর বিষয়ে জানি। গাছটি আমরা খাওয়ার মানে সবজি হিসেবে নয়, ঠিকই সবজির মধ্যে দেওয়ার জন্য আমরা ব্যবহার করি। গাছটি আপনাদের দেখাচ্ছি, এই যে এটা হলো চই ঝাল বলা হয়, এই গাছটিকে বলা হয় চই ঝাল। তো এই গাছটি এই দেখতে পাচ্ছেন, এটা একটা আম গাছ, এই আম গাছে বেয়ে উঠেছে। তো এই গাছগুলো না ন্যাচারালি অনেকেই জানে না যে এই গাছগুলোর কেমনভাবে কী খেতে হয়। এগুলো ন্যাচারালি আমরা এই মাংস বা তরকারির মধ্যে রান্না করার সময় দেওয়া হয়। তো এই গাছগুলো, এগুলো বাজারে ডিম্যান্ডও ভীষণ ভালো আছে আর কি, প্রচণ্ড ডিম্যান্ড আছে যেমন। তো এই গাছগুলো খুব কমই দেখা যায়, অ্যাকচুয়ালি অনেকেই জানে না এই গাছগুলোকে কী গাছ বলা হয়। তো এটাকে চই গাছ বলে আমরা জানি। তো দেখতেই পাচ্ছেন এই যে গাছের, এই গাছটা এইভাবে যে কাণ্ড বেয়ে উঠেছে, এই অ্যাকচুয়ালি এর ভিতরটা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে গাছটি। তো এটাই ছিল যে চই গাছ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আম গাছে উঠেছে, এটা মাটিতে লাগানো ছিল, সেখান থেকে আম গাছে উঠেছে। তো এটাই হচ্ছে সেই চই গাছ।